হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো লাইভে চলে এলাম। যারা যারা লাইভটা যেখান থেকে দেখতে পাচ্ছ তাড়াতাড়ি লাইভে একটু জয়েন হয়ে যাও। হাই শিল্পা রায়। যারা যারা লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি লাইভে চলে আসো একটু। যারা যারা লাইভে এসছো লাইভে আসার জন্য ধন্যবাদ। নতুন যারা এসছো লাইভে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা লাইভটা দেখছো একটি করে লাইক করে প্লিজ কমেন্ট করে ঝটপট করে। যারা এখনো লাইভে আসো না তাড়াতাড়ি লাইভে চলে আসো। পারমাল দাস এম।
যারা যারা লাইভে নতুন এসে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটি করে লাইক করে তোমরা ঝটপট করে কমেন্ট করো। যারা এখনও লাইভে আসেনি তাদের লাইভে চলে আসো। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। বন্ধুরা যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো, যারা লাইভে আসেনি লাইভে যেখান থেকে দেখতে হচ্ছে তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। এমডি রাব্বুল হাসিম, বলো কেমন আছো? কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো? যারা যারা লাইভে আছে সব কেমন আছো কমেন্টে জানাও।
হাই হাই, কেমন আছো বলো? যারা যারা লাইভটা দেখছো কেমন আছো সকলে জানাও। ইমরান ইসলাম বৌদি আপনার বাসা কই? আমার বাসা তো ঘরেই, মানে বাসাতেই তো আছি, বাসা আবার কই যাবে? মানে আমার বাসাটা কোথায় তাই তো? আমি মিরাটে থাকি, আমার বাসা গোশালাবালা গলিতে, চেনো? যারা যারা নতুন এসছো লাইভে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনো লাইক করোনি প্লিজ ঝটপট করে লাইক করে দাও। যারা লাইভে এখনো আসোনি বা লাইভটা দেখছো ঝটপট করে লাইভে চলে আসো একটু। আপনি বৌদি খুব সুন্দর, thank you অনেক অনেক। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও, কেমন আছো বন্ধুরা তোমরা? নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আপনি যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, নতুন যারা এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো, নতুন যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর কমেন্ট করছো না কিন্তু তোমরা কেউ, কমেন্ট করো ঝটপট করে।
যারা যারা এখনো লাইভে আসোনি, লাইভটা দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি লাইভে চলে আসো একটু। অজয় অজয় বাড়ি দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? কেমন আছো তুমি একটু কমেন্টে জানো। ভালো আছে। আচ্ছা ভাই, কোথা থেকে লাইভটা দেখছো বলো? তোমার বাড়ির সকলে সবাই ভালো আছে তো? দিদি আমি বাংলাদেশ দেশকে দেখছি, বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে দেখার লাইভে আসার জন্য। তো নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা এখনো লাইক করোনি প্লিজ একটি করে লাইক করে দাও। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট তো করো।
দিদি ভাই আপনার ভিডিও ভালো হচ্ছে, আচ্ছা ভালো লাগছে, thank you. চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তাহলে। যারা যারা এখনো লাইভে আসেনি, লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট করে লাইভে চলে আসে একটু। হাই দিদি ভাই, হাই, কেমন আছো বলো? আশা নাকি আশা, কেমন আছেন? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, কোথা থেকে লাইভটা দেখছো বলো? লাইভে নতুন এসছো মনে হচ্ছে, নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
যারা যারা লাইভে আসছো প্লিজ একটু কমেন্ট করো, ঝটপট করে কেউ কমেন্ট করছো না। যারা যারা এখনো লাইভে আসেনি, লাইভটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝটপট করে লাইভে একটু চলে আসো।
বন্ধুরা যারা যারা লাইভে দেখতে পাচ্ছ তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো।